S M Islamic TV বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তালার জন্য, যিনি সৃষ্টিকুলের রব। যে মহান আল্লাহ তাবারাক তালা আমাদের কোরআন দান করেছেন যাতে আমরা সঠিক পথে দিশা পাই। আজকে আমি আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদের দিনের একটি ঘটনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাকালীন ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি আপনার পরিবার ও বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। তো চলুন শুরু করা যাক। প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ছিলেন একেবারেই এতিম। এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম ও অসহায়দের মনের কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট, তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে। ফলে তাদের সেসব কষ্টের তুষার দূর করার জন্য রসুল সাল্লাহ আলাইসাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল। তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয়, বিশাল ছিল তার মন ও ভালোবাসার দরিয়া। মানুষের প্রতি মানুষের ভালোবাসা সে তো এক মহৎ গুণ। মানুষকে ভালোবাসতেন রসুল সাল্লাহ আলাই সাল্লাম মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে। কিন্তু এতিম, গরিব, দুস্থ এবং অসহায়দের প্রতি রসুল সাল্লাহ আলাই সাল্লামের ভালোবাসার মাত্রাটা ছিল অনেক অনেক গুণে বেশি, যার কোনো তুলনাই হয় না। সেই ভালোবাসার নজির তো রয়ে গেছে রসুল সাল্লাহ আলি সাল্লামের জীবনেই। তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয় তেমনই পালনীয়। ঈদ মানেই তো খুশি আর খুশি, আনন্দের ঢল। সবাই চায় ঈদের আনন্দ, সমান খুশি, কিন্তু চাইলেই কি সব হয়? কিছু ব্যতিক্রম তো থেকেই যায়। যেমন রসুল সাল্লাহ আলাইসাল্লামের সময়ে এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছেন নবীজি। তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি তুলতুলে কোমল শিশু। এই খুশির দিনেও কান্না! অবাক হলেন রসুল সাল্লাহ আলাইসাল্লাম। তার হৃদয়ের বেদনার ঢেউ আছড়ে পড়ল। রসুল সাল্লাহ আলাইসাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞাসা করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? ছেলেটির কথা শুনে গুমড়ে কেঁদে উঠল নবীজির কোমল হৃদয়, জেগে উঠল তার মর্মবেদনা। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হজরত আয়েশা রাজি আল্লাহ তালা আনহাকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হজরত আয়েশা রাজি আল্লাহ তালা আনহা। দেরি না করেই মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন, তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রসুল সাল্লাহ আলাইসাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। কি খুশি তো? রসুল সাল্লাহ আলাইসাল্লামের কথা শুনে ছেলেটির চোখ মুখে বয়ে গেল আনন্দের বন্যা।
এই ছিল এতিমের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত। নবীজি শুধু এতিমদের প্রতি যে এমন সদয় ছিলেন, সহমর্মী ছিলেন তাই নয়, তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দরদি। মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন। তাদের যেন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে, নবীজি সেদিকে খেয়াল রাখতেন সর্বক্ষণ। এমনই ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা, এমনই ছিল তার উদারতা, ছিল দয়া ও মমতার অসীম সাগর, সাগরের চেয়ে অধিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের, যে হৃদয় হবে ভালোবাসায় পূর্ণ, যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশস্ত, সাগরের চেয়েও বিশাল। এমনই হৃদয় তৈরির জন্য প্রয়োজন রসুলের শিক্ষা গ্রহণ ও সৎ সাহসের। এই জন্যই আমাদের রসুলের আদর্শ অনুসরণ করতে হবে, তার পথেই চলতে হবে, তার শিক্ষাই গ্রহণ করতে হবে। তাহলেই কেবল সুন্দর, সার্থক ও সফল হবে আমাদের জীবন। আসুন আমরা রসুলকে ভালোবাসি, তার শিক্ষা গ্রহণ করি, তার আদর্শ অনুসরণ করি, তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলি। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন তাহলে কমেন্ট করে জানাবেন।